কালকের ভেজা জামা কাপড়গুলোকে নিয়ে ছাদে এসেছিলাম মেলার জন্য, আর ছাদে এসে দেখছি এই অবস্থা। চার পাঁচটা হনুমান মিলে আমাদের ওই যে কালাইয়ের ডালগুলো ছাদে মেলা ছিল ওইগুলো খাচ্ছে। হনুমান যে ডাল খায় আমি জানতাম না জানো তো, আজকেই প্রথম দেখলাম। তো তারপরে নিচেকে ডাক দিলাম, মা আসলো, এসে হনুমানকে তাড়িয়ে দিল। আমাদের বাড়িতে হনুমান জান তো মাঝে মধ্যেই আসে, আর আসলে যেহেতু বিস্কুট খাবার এই সমস্ত কিছু দেওয়া হয়, তো সব সময় এসে আমাদের বাড়িতে উৎপাত করে জানো তো। তো যেহেতু ডালগুলো খাচ্ছিল তো সেই কারণে তাড়িয়ে দেওয়া হলো। আমাদের পাশের বাড়ির ছাদে গিয়ে আবার বসেছে। হনুমান যেহেতু ডালগুলোকে মানে পুরো ছাদে ছড়িয়ে দিয়েছে, তো সেই কারণে মা দেখো ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়ে এখন ডালগুলোকে বস্তায় করে ভরে নিয়ে নিয়ে যাবে আর কি। কারণ যেহেতু হনুমান একবার এসেছে, এখন হনুমান বারবার চলে আসবে, তো সেই কারণেই ডালগুলোকে এখন আর ছাদে রাখা হবে না, বাড়িতে মানে নিচে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, সকালবেলা আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। রান্নাবান্না খাওয়া দাওয়া করে এখন দেখো চলে এসেছি হাটে। জায়গাটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, যারা প্রত্যেকদিন তোমরা আমার ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারছো, আর যারা প্রত্যেকদিন দেখো না তাদের হয়তো বুঝতে একটু সমস্যা হতেই পারে। তো আমি আর আমার বর চলে এসেছি এখন হাটে। হাটের থেকে কিছু জিনিস কিনবো। আর নদীর এই যে জলটা এত সুন্দর লাগছে জানো না, বারবার মনে হচ্ছে জলের দিকে তাকিয়েই থাকি। দেখো কত সুন্দর পরিষ্কার, আর জলটা পুরো না হালকা হালকা সবুজ, এত সুন্দর লাগছিল দেখতে, তোমাদেরকে কি বলবো। তো সেই কারণেই আর কি জলের ভিডিওটা করে তোমাদেরকে একটু দেখালাম। হাটে এসে একবার পুরো হাটটাই ভালো করে ঘুরে নিলাম। ঘুরে নিয়ে দেখো যেই জিনিসগুলো কেনার জন্য এসেছিলাম হাটে, তো সেই জিনিসগুলোকে আর কি পছন্দ করে বেছে নিচ্ছি। বেছে নিয়ে তারপরে আরও কিছু কেনাকাটা রয়েছে, তো সেইগুলোকে নিয়ে বাড়িতে যাব। আর এই জিনিসগুলো কিসের জন্য কিনছি বা কি করব সেই জিনিস মানে সেই কথাটা আজকে আমি তোমাদেরকে বলবো না। তো এইটুকু বলতে পারি যে তোমাদেরকে বলেছিলাম না আমি ইউটিউব থেকে টাকা পেয়ে একটা স্বপ্ন পূরণ করব, তো এই স্বপ্ন পূরণ করার জন্যই কিন্তু এই জিনিসগুলো কিনছি। তো এইগুলোতে কী হবে না হবে তোমরা যদি একটুও বুঝতে পেরে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে আমি কী করবো এই জিনিসগুলোকে দিয়ে। তো বন্ধুরা এই যে দেখো এখানে কম্বল নিয়ে নিলাম, অনেকগুলোই নিয়েছি। তো কম্বল নিয়ে নেওয়ার পর দেখো যে দোকানদার উনি আর কি প্যাকেট করে দিচ্ছে, আরও কিছু নেবো, তো সেই কারণে আমার বর সেগুলোকে বেছে নিচ্ছে। আর এদিকে দেখো হাটে তো অনেক কিছু রয়েছে শাড়ি, আর এখন যেহেতু শীতের সময় তো সেই কারণে শীতের পোশাকই বেশি রয়েছে জানো তো। তো তারপরে কম্বলগুলো নিয়ে নিলাম, নিয়ে এই যে দেখো চলে এসেছি। আর এখন দাঁড়িয়ে আছি নৌকার জন্য, নৌকা আসলে আবার আমরা চলে যাব। অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা ধরে হাটের মধ্যে ঘুরলাম, পুরো জিনিসটা মানে পুরো ভিডিওটা শেয়ার করা হয়নি 1-1.5 ঘন্টার, অনেক কিছুই কিনেছি তো সেইগুলো আর দেখানো হয়নি। চলো বাড়ি গিয়ে তারপরে দেখাবো। এখানে দেখো যেহেতু নদীর ধার তো সেই কারণে অনেক ধরনের ঠাকুর রয়েছে। আর এই মাঠটায় মানে এই যে এখানে হাট বসেছে এখানে কিন্তু মেলাও হয় বছরে একবার।
তো দেখো ওই যে বজরংবলী, তো বজরংবলী রয়েছে, মনে নতুনই কেউ রেখে গেছে দেখে তো তাই মনে হলো। আর দেখো আমার বরের দুই ব্যাগ ভর্তি তো কম্বল, আর আমার হাতেও রয়েছে সোয়েটার কিনেছি আমার জন্য আর কি একটা, আর খুকিমার জন্য কিনেছিলাম আর কি একটা হেডফোন, আরও দুটো সোয়েটার কিনেছিলাম। তো সব কিছু নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো কমলা লেবু নেওয়া হয়েছে, আর এদিকে বিস্কুট, কেক, তারপরে আরও অনেক কিছু রয়েছে। তো এই সমস্ত কিছু দিয়েই কিন্তু স্বপ্নটা পূরণ হবে। তো আজকে কিছুই বলবো না, তো তোমরা তো আমার পাশে আছো, সাথে আছো, সবটাই জানতে পারবে ভিডিও। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা। সম্পূর্ণভাবে রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে। বাড়ির সবার নেমন্তন্ন রয়েছে, তো সেই কারণে সবাই একসঙ্গে টোটোতে করে বিয়ে বাড়িতে যাব। দেখো টোটো চলে এসেছে, তো চলো টোটোতে উঠে নিই, উঠে নিয়ে তারপরে আমরা এখন বিয়ে বাড়িতে চলে যাব। তো এই যে দেখো খুকিমাও চলে এসেছে। খুকিমাকে মানে যেটা বলেছিলাম যে হেডফোন কিনেছি, তো সেটা দেখো কানে দিয়ে দিয়েছে। আর আমি বলেছিলাম না যে একটা সোয়েটার কিনেছি, তো সেই সোয়েটারটাও আমি পরে নিয়েছি, মানে আজকে হাটের থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরে দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। খুকিমার কাকুর বন্ধুর বিয়ে। তো আমরা চলে এসেছি, যেহেতু ঠান্ডার ওয়েদার আর ঠান্ডা মানে শীতকালে 7টা মানে অনেকটাই রাত, বাড়ির থেকে একটু দূরে, তো সেই কারণে টুকটুকিতে এসেছি। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, করে টোরে বাড়িতে চলে যাব। তো এখানে এসেই দেখছি ফুচকা, পকোড়া, তারপরে কফির এগুলো স্টল বসিয়েছে। তো সবার প্রথমেই না পকোড়া নিয়ে নিলাম। পকোড়াটা কিছুটা খেলাম, দেখলাম ফুচকার ওইখানে ভিড় হয়ে গেছে, তো সেই কারণে পকোড়াটা খেয়ে দেখো চলে এসেছি ফুচকা খেতে। তো আমি যখন খাচ্ছিলাম পুরো ফাঁকাই ছিল, আমি খেয়েছিলাম আর খুকিমার বাবা খেয়েছিল। খুকিমার বাবা কিছুটা খাওয়ার পর আমি বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তো সেই কারণে ছেড়ে চলে গেল। আর এদিকে দেখো ছেলেপেলেগুলো কী বায়না করছে কফি খাওয়া নিয়ে, তো ওদেরকে দেওয়া হয়েছে কফি, যেহেতু গরম তো সেই কারণে এক জায়গায় রেখে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো পকোড়া দেওয়া হচ্ছে সবাইকে, সবাই আর কি নিচ্ছে। আর তারপরে আমি ইয়ে করলাম, ফুচকা খাওয়ার পরে না আর খুকিমা বায়না করছিল কফি খাওয়ার জন্য যেহেতু, তো হচ্ছে তোমার কফিটা নিলাম, নিয়ে আর কি ফু দিয়ে দিয়ে খুকিমাকে ঠান্ডা করে দিচ্ছিলাম। তো আমিও প্রথমে পকোড়া খেয়েছিলাম কিন্তু কফি খেয়েছিলাম না, তো সেই কারণে ফুচকা খাইয়ে আসার পর এক কাপ মতো কফি খেয়েছিলাম। তো তারপরে দেখো চলে এসেছি বউয়ের কাছে, মানে তোমাদেরকে তো বউকে দেখানোই হয়নি, তো বউকে দেখিয়ে দিলাম। আর বউয়ের সাথে যেন তো আমি ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা এখন আমি আমার কাছে নেই আপাতত, তো সেই কারণে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো তারপরে ফুচকা পকোড়া এসব খাওয়ার পরে চলে এসেছি খাওয়ার দিকে, যেহেতু রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, ঠান্ডার দিন, তো খেতে বসে পড়েছি। এই যে দেখো সবার প্রথমেই কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে ডিমের ডেবিল, যেহেতু ফুচকা পকোড়া এই সমস্ত কিছু খেয়ে পেট ভরে গেছে, আর রাতও বেশি হয়নি, 8টা মতো বাজে, তো সেই কারণে না খেতে বসে কিছুই খেতে পারিনি জানো তো, মানে ডিমের ডেবিলটাও ভালো লাগলো না। আর এদিকে দেখো নতুন বউ এখন চলে এসেছে আমাদের সবাইকে ভাত দেওয়ার জন্য। তোমরা তো সবাই জানো যে বউ ভাতের অনুষ্ঠানের নিয়ম রয়েছে যে নতুন বউ সবাইকে আর কি খেতে দেয়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা হয়তো দেখলেই আমার থালার মধ্যে কিন্তু সমস্ত খাবারগুলো জড়ো হয়ে রয়েছে। আর লাস্টের দিকে কি একটা যেন খাবার দিতে এসেছিলো, আমি সেই কারণে আর সেটা নিয়েছিলাম না। তো খাওয়া দাওয়া করে দেখো এদিকে চলে এসেছি, মানে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। আর খুকিমা বায়না করছিল কফি খাওয়ার জন্য, ওকে আবার আরেক কাপ কফি নিয়ে এসে দিয়েছি। আর যেহেতু বিয়ে বাড়ি, পাশেই গান বাজছে, তো সেই কারণে বাচ্চাগুলো ভীষণ আনন্দ করছিল, মানে নাচ করছিল আনন্দে। জানো তো এটা হচ্ছে আমাদের এই বছরের প্রথম বিয়ে খাওয়া, তো সেই কারণে অনেকটাই এক্সাইটেড ছিলাম যে বিয়ে বাড়িতে যাবো। জানো তো মানে এই শীতের সময়টা না বিয়ের নেমন্তন্ন না থাকলে একটুও ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো আর আমাকে কেমন লাগছিলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ওই যে সোয়েটারটা কিনেছি, তো সোয়েটারটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না।
তো বন্ধুরা, বিয়ে বাড়ির থেকে বাড়িতে চলে এসেছি। গিয়ে বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো গেছি, গিয়ে ফুচকা খেয়েছি, কফি খেয়েছি, পকোড়া খেয়েছি। তো তারপরে 5 মিনিট পরে খেতে বসে পড়েছিলাম। যেহেতু ফুচকা, কফি, তারপরে পকোড়া এই সমস্ত কিছু খেয়েছি, খেতে বসে জানো তো কিচ্ছু খেতে পারিনি। মানে রান্নাগুলো ভালোই লাগলো না, যেহেতু পেটে খিদে নেই। যদি পেটে খেতে থাকতো তাহলে হয়তো আবার ভালো লাগতো। তো খেয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছি। আমরা হলে অতটা অসুবিধা হতো না, মানে একটু পরে আসলেও হতো, কিন্তু যেহেতু বাচ্চারা গেছে, তো বাইরে তো ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, তো সেই কারণে আর দেরি করা হয়নি। এখন ঘড়িতে 9টা 10-15-র মতো বাজে। বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টার সময়, তো 9টা 10-15-র মধ্যে আমরা চলে এসেছি। তো দেখো এখন মানে এখনও এসে শাড়িটা এখনও পাল্টাইনি, শাড়ি যে পরেই আছি, সোয়েটার পরে গেছিলাম, তো সোয়েটারটা খুলেছি। তো এখন শাড়িটা পাল্টে নেবো, পাল্টে মুখ টুক ধোবো, ধুয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। তাই আমার যে সমস্ত বন্ধু আমার চ্যানেলে আজকে নতুন আমার ভিডিও দেখছো, তাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.